বন্ধুরা, আপনি কি জানেন একটি জায়গায় বসে থেকে অল্প পরিমাণ মাথা খাটিয়ে 1 টাকাও ইনভেস্ট ছাড়াই প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করা সম্ভব? বিশ্বাস হচ্ছে না? ভাবছেন এরকম অনেকেই বলে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভিডিওটি পুরোটা দেখুন, তারপর কমেন্ট বক্স এবং ডিসলাইক আপনার হাতের কাছেই রয়েছে।
নেব। আমাদের স্লট এই স্লটটা থেকে শুরু করতে হবে। তো আমরা শুরু করলাম। তো আমার ঢোকানো শেষ হলে অবশ্যই এখানে কালা ফাইবার ব্যবহার করবেন বা সাদা চিকন, একদম চিকনটা, কারণ এখানে যেহেতু তারের উপরে তার উঠবে। তো যাই হোক, আমার ফাইবার ঢোকানো ক্লিয়ার। আমার অপর সাইডে এখন তার লাগাইতেছি কোন স্লটে দেখেন, ভিতরে আপনার 4টে স্লট ফাঁকা রাখতে হবে স্টার্টিং তার বসার জন্য। তো আমি 4টে গ্যাপ দিয়ে স্টার্টিং তারের তারপরে রানিং কয়েলটা আবার লাগাবো। তো ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা চারটে, তো আমি 4টে গ্যাপ রাখবো, রাখার পর 5 নম্বরে তার ঢুকাবো। তো এখানেও কালা ফাইবার ঢুকাইতে হবে, কারণ যেহেতু তার উঠবে। আমার এই পাশে ঢুকা শেষ হলে এই পাশে সুন্দরভাবে তারের যাতে কোনো নিগেল না যায় এদিকে একটু খেয়াল রাখবেন। বাঁশের বাতা দিয়ে সুন্দরভাবে ঢোকানোর চেষ্টা করবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ঢোকানো হয়ে গেছে আর কি। এই বাতাটা আমি ঢুকাই দিলে আমার 1 নম্বর কয়েল শেষ ঢোকানো। আমি এখন চলে যাব 2 নম্বর কয়েলে। 2 নম্বর কয়েল লাগা আরও সহজ, একটু সুন্দরভাবে লক্ষ্য করেন, লক্ষ্য করলেই সব বুঝতে পারবেন। এই বেশ একটু ব্যান্ড করে দিব, সেম এইভাবে এদিকেও ব্যান্ড করে দেব। ব্যান্ড করা শেষ হলে আমার 2 নম্বর কয়েলটা আমি কোথা থেকে শুরু করি এটা একটু দেখেন। 1 নম্বর কয়েলটা এখানে লাগাইছি, ভিতরে 4টে গ্যাপ রাখছি স্টার্টিং বসার জন্য। এখন আমার বাম পাশে কয়েল লাগাইতে হবে, যেমন এই স্লটটা আমি এখন তার ঢোকাবো 2 নম্বর কয়েলটা। তো 2 নম্বর কয়েলটা টান হচ্ছে 31। তো আমরা তারগুলো ঢোকানোর আগে একটু সিরিয়াল করে নেব, নিলে তারগুলো ঢোকাইতে একটু সহজ হবে। তো যাই হোক, 2 নম্বর কয়েল আমি লাগাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করেন। তো ঢোকানো শেষ, আমি এখন ফাইবার লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমার 2 নম্বর কয়েলটাও লাগানো শেষ, ব্যান্ড করাও শেষ। তো আমি সেম এইভাবেই 3 নম্বর কয়েলটা লাগাবো। তো যাই হোক, 3 নম্বর কয়েলও লাগানো শেষ। তো আমার ব্যান্ড করা বাকি আছে। তো আমি ঠিক আগের মতো করে ব্যান্ড করব। এইভাবে দুই হাত দিয়ে দুই আঙ্গুল এইভাবে দিয়ে মাঝে একটু প্রেশার দিলে তারগুলা সুন্দরভাবে ব্যান্ড হয়ে যাবে। ব্যান্ড হয়ে গেলে অবশ্যই হালায় দেওয়ার ব্যবস্থা করবেন, দুই আঙুল দিয়ে এইভাবে হালাই দিলে তারগুলো অটোমেটিক হেলে যাবে আর কি। তো তো যাই হোক, আমার 3 নম্বর কয়েলও লাগানো শেষ। এখন আমি 4 নম্বর কয়েলটা লাগাইলে আমার এক সাইড আর কি ক্লিয়ার হবে। আমি অপর সাইডে যাব। তো যাই হোক, এই যে এরকম বাতা দিয়ে বাঁশের বাতা সুন্দরভাবে সিলাই নেবেন, নেওয়ার পরে এইভাবে চারাচারি করে কয়েলগুলো সোজা করে দিবেন, তাহলে কয়েলটা দেখতে অনেক ভালো হবে আর কি। সেম ওই আগের মতো এই পাশেও একটু চারাচারি করলে তার টারগুলো সোজা হয়ে যায়, কয়েলটা দেখতে ভালো লাগবে। তো এখন আমি 4 নম্বর কয়েলটা এখানে লাগাবো। তো যাই হোক, আমার এক সেট কয়েল লাগানো শেষ। ইতিপূর্বে দেখতে পাচ্ছেন এখানে আমার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কয়েল পর্যন্ত লাগানো শেষ। এখন আমি অপর সাইডে চলে যাব। অপর সাইডে কয়েল একদম ছোটোটা কোথা থেকে শুরু করতে হয় এই জিনিসটা একটু দেখাবো আপনাদের। তো যাই হোক, এই যে আমার 1 নম্বর কয়েল, আপনার সব ছোট কয়েলটা হচ্ছে এটা 12 টান। তো এক সেট তো লাগানো শেষ। এখন আমরা শুরু করব কোথা থেকে, একটু কাছে আনো। 1 2 3 4, আমরা এখান থেকে শুরু করব। তো আমার দেখতে পাচ্ছেন এই সাইড <clears throat> তিনটে বাকি, একটাতে আমরা একটা লাগাইছি। এখানে এই কয়েলটা দেখেন, এখানে আছে কয়েল হচ্ছে একটা, দুইটা, তিনটে। তো যাই হোক, আমি লাগাচ্ছি কয়েলটা। আবার ওই সাইডে আমরা হিসেব করব কয়েলটা লাগায় নেওয়ার পর, যেহেতু আমাদের স্টার্টিংয়ের জন্য 4টে স্লট মাঝে ফাঁকা রাখতে হবে, সেহেতু আমরা 4টে স্লট ক্রস করে অপর স্লটে লাগাবো। তো আমার কয়েল ঢুকানো শেষ, আমি এখন ফাইবারটা লাগাবো। সেম আগের কয়েলের মতো করে লাগাবো। লাগানোর পর আমার দেখতে পাচ্ছেন এখানেও জায়গা একটা, দুইটা, তিনটে, একটা, দুইটা, তিনটে। তো দুই সাইডে তিনটে তিনটে করে গ্যাপ আছে, মাঝে আছে 4টা। তো এই 4টার মধ্যে স্টার্টিং এসে বসবে। তো আমরা এখানে ব্যান্ড করে দেব, এই পাশেও ব্যান্ড করে দেব। দেওয়ার পর আমরা 2 নম্বর কয়েলটা লাগাবো। 2 নম্বর কয়েলটা সেম এখানে লাগাবো। তো আমি লাগাচ্ছি, ভিডিওটা একটু টেনে টেনে করলাম তাতে আপনাদের বুঝতে মনে হয়, আমার মনে হয় কোনো সমস্যা হবে না। আর একটা মোটর সঠিক নিয়মে যদি আমরা ভিডিও করতে যাই তো আমাদের সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। আপনারা অনেকেই জানেন একটা কাজ করতে 1-1.5 ঘন্টা সময় লাগে। তো এখানে কিছু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি ভিডিওগুলো করতেছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়, আপনাদের বুঝতে খুব সহজ হয়। এখানে এমন বিষয়গুলো দেখাচ্ছি যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, আপনাদের নতুনদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই জায়গাগুলো। তো সবাই একটু ফলো করবেন, একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে অটোমেটিকলি আপনারাও নিজেরাই কল করতে পারবেন।
2 নম্বর কয়েলটা আমি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মোটরে কয়েল করলে এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে কয়েল করতে পারেন, একটি মোটর 5-7 বছরে আপনাদের কয়েল জ্বলবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো তার বিয়ের তার দিয়ে কয়েল করার চেষ্টা করবেন, কারণ মোটরের মধ্যে লোকাল তার ব্যবহার করলে মোটর হিট হয়, অনেক রকম সমস্যা দেখা দেয়, লাস্টিং ক্ষমতা থাকে না তেমন একটা। বিয়ের তার দিয়ে কাজ করার চেষ্টা করবেন আপনারা। এই তারটা বিয়ের তার, বিয়ের তার দিয়ে আমি সবসময় কাজ করি। ছোটোটার মধ্যে তার না ঢুকতে চাইলে অবশ্যই বাঁশের বাতা ব্যবহার করবেন এরকম, যাতে তারের কোনো সমস্যা না হয়। যাই হোক, ঢোকানো শেষ। এখন আমি আবারও সেম আগের মতোই ফাইবারটা লাগাই নেব। তো আমি 3 নম্বর কয়েলটা এখানে লাগাবো। তো আমার 3 নম্বর কয়েলটাও লাগানো শেষ। এখন আমার 4 নম্বর কয়েলটা এইভাবে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে স্লট ফাঁকা হচ্ছে একটা, এই পাশে 4টে সেট আমরা আগে উঠাই ফেলছি, এই পাশে 3টা উঠছে। তো 4 নম্বর কয়েল হচ্ছে এইটা, দেখেন একটু ভালো করে। 4 নম্বর কয়েলটা আমরা এখানে লাগাবো। তো লাগানোর আগে অবশ্যই তারগুলো একটু প্লেস করে নিব, যাতে ঢুকাইতে খুব সুবিধা হয়। যাই হোক, আমার 4 নম্বরও লাগানো শেষ। আমরা ঠিক আগের মতো করে ব্যান করব। ব্যান করে দুই হাত দিয়ে একটু যাতাযাতি করলে কয়েলটা সুন্দরভাবে মেজারমেন্ট হয়ে বসে যাবে। অপর সাইডেও ঠিক ওই একভাবেই আপনারা কাজ করবেন। তো যাই হোক, দুই সাইডে ব্যান করা শেষ। তো আমার রানিং দুই সাইড লাগানো ক্লিয়ার। এই পাশে দেখতে পাচ্ছেন এক সাইড ক্লিয়ার, এই পাশে এক সাইড ক্লিয়ার, দুই সাইড। তো রানিং আমাদের ঢুকানো শেষ। এখন আমাদের স্টার্টিংয়ের পালা। তো স্টার্টিং ছোট কয়েলটা শুরু করবেন কোথা থেকে সেই জিনিসটা দেখাবো, এবং কি স্টার্টিংয়ের লাইন কয়টা বের হয় সেই বিষয় নিয়ে কথা বলবো এখন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে জায়গা হচ্ছে চারটে চারটে। স্টার্টিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন আমার এই পাশে তিনটে, ওই পাশে তিনটে, তো 6টা দরকার। এখানে দেখতে পাচ্ছেন 4টে। তো আমরা আর দুইটা কয়েল খাপাবো কোথায় সেই জিনিসটা দেখেন। তো আমরা রানিংয়ে যে 1 নম্বর কয়েলটা করছি, এখানে কিন্তু টান দিয়েছি মাত্র 12 টান, এবং 3 নম্বর কয়েলে টান দিয়েছি আপনার 31 টান। এখানে কত টান শর্ট। তো এরকম একটা সামথিং হিসেব করে আপনাদের 1 নম্বর কয়েলের তারটা মিলিয়ে নেওয়া লাগবে। তো যাই হোক, আমরা 1 নম্বর কয়েলের তার মিলিয়ে নিছি, এবং কি এখানে টান দিছি হচ্ছে স্টার্টিংয়ের মধ্যে সিঙ্গেল 22 নম্বর তার দিয়ে টান দিছি হচ্ছে 38, তারপরে দুই নম্বরটা দিছি হচ্ছে 62, 3 নম্বরটা 63। তো আমরা আগে 48 টান যেটা এই ছোট কয়েলটা আমরা লাগায় ফেলবো। তো ছোট কয়েলটা শুরু করবো কোথা থেকে সেই জিনিসটা দেখাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন এই যে এই তারের, মানে এখানে না, এই যে রানিং তারের উপরে উঠতেছে এক নম্বরে ছোট ইয়েতে, তো আমরা ঢুকায় ফেলবো। তো যাই হোক, আমার দেখতে পাচ্ছেন এক সাইডের তারের বাতা পরানো শেষ। এখন আমার অপর সাইডে চলে যাব। ঠিক এটা যদি এই পাশে দেন তাহলে কিন্তু হবে না, এটা যাবে এই পাশে, এই পাশে যাইতে হবে। কয়েলটার সিস্টেম হবে এইরকম, দুই রানিংয়ের মধ্যখানে থাকবে স্টার্টিং। তো যাই হোক, আমরা এই পাশেও সেম আগের মতো করে এখানেও তার ঢুকাই নিব। তো যাই হোক, ঢোকানো শেষ। ওই রানিং কয়েলগুলোর মতো সেম একভাবেই আপনারা এটা সুন্দরভাবে ব্যান্ড করবেন। এই পাশে ব্যান্ড হয়ে গেলে তারপরে এই পাশে ব্যান্ড করবেন। তো যাই হোক, আমার এই পাশেও ব্যান্ড করা শেষ, ওই পাশেও ব্যান্ড করা শেষ। এখন আমি লাগাবো 2 নম্বর কয়েলটা। 2 নম্বর কয়েলটা এইখানে লাগাবো, লাগাচ্ছি। তো আমার 2 নম্বর কয়েলও লাগা অলরেডি ক্লিয়ার। এখন আমি 3 নম্বর কয়েলে চলে যাব। এখানে দুইটা কয়েল লাগাইছি, এক সাইড মিলাইতে আরও একটা কয়েল শর্ট। তো আমরা এই কয়েলটা লাগাইলে স্টার্টিংয়ের এক সাইড তার ঢুকানো আমাদের ক্লিয়ার। তো আমি এই কয়েলটা সেম আগের মতো করেই ঢুকাই নিব। এক পাশের স্টার্টিং সাইড আমার ক্লিয়ার। তো আমরা অপর সাইডে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন জায়গা হচ্ছে দুইটি, বড় স্লট যে ফাঁকা আছে দুইটি, আর যেখানে গ্যাপ আছে এখানে এখনো তার ঢুকানো হয়নি। তো এটা মিলে তিনটে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটে কয়েল আছে। তো এই তিনটে আমি সুন্দরভাবে লাগা দেখাচ্ছি।
আর একটা কথা বলি, আমি যদি মোটরের কয়েল করতে পারি আপনারাও পারবেন। কারণ এখানে একটা জিনিস চিন্তা করেন, আমিও মানুষ আপনারাও মানুষ। তো একটা কথা আছে যে সব জিনিস সবাই পারে না। তো না, এই জিনিসটা অতি সহজ, আপনারা করেন নাই কখনো, এই কারণে বুঝতে পারতেছেন যে না আহামরি কিছু। তো আহামরি কিছু নাই, আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। তো মোটর বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে যা লিখে আসবেন আপনাদের মতামত সম্পর্কে। তো 1 নম্বর কয়েল আমার ঢোকানো শেষ। আমি চলে যাব এবার 2 নম্বর কয়েলে। এটা হচ্ছে আমার 2 নম্বর কয়েল। তো 2 নম্বর কয়েলটা আমি বসাবো এখানে। তো এটাই হলো আমার সর্বশেষ কয়েল। তো আমি সর্বশেষ কয়েলটা দেখেন আমার হাতে একটা কয়েল, এখানে জায়গাও আছে একটা, ঠিক অপর পাশেও জায়গা আছে একটা। তো আমরা এখন এই একটা কয়েল লাগালে আমাদের আর কয়েল ঢোকানোর কাজ নাই। এখন আমরা চলে যাব টেপিংয়ে। তো টেপিংয়ের ভিডিও কারা কারা দেখতে চান অবশ্যই আমার কমেন্টে লিখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।